আর নয় প্রতারণা, আর নয় পানি পড়া, আর নয় তাবিজ। কথায় নয় কাজে পরিচয়, কাজের পরে টাকা নেওয়া হয়। কাজের জন্য কয়েকটি জিনিস লাগবে, সেগুলো আপনি কিনে দিবেন। কবিরাজ তাহার তন্ত্রমন্ত্র ও আধ্যাত্মিক ক্ষমতার দ্বারা চালানের মাধ্যমে জটিল ও কঠিন সমস্যার সমাধান এক থেকে আট ঘন্টার মধ্যে দিবে। বান চালান, কুফরি, বশীকরণ এবং কালো জাদু করা, জিন, পরী ও ভূত পেতনির আছর ছাড়ানো, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর পরকীয়া, মানসিক কষ্ট, পড়াশোনায় অমনোযোগী, অবাধ্যকে বাধ্য করা, বিয়ে শাদী না হওয়া, ছেলে মেয়ে সন্তান না হওয়া, প্রেমের সফলতা, মনের মানুষকে কাছে পাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, পাওনা টাকা আদায়, ব্যবসা বাণিজ্যে সাফল্য, লটারি ও খেলাধুলার ফলাফল প্রাপ্তি, বিদেশের সকল জটিলতা থেকে মুক্তি, কফিলকে বাধ্য করা, শত্রু দুশ্মনকে দমন করা, প্রতিবেশীর বদনজর কাটানো, মামলা থেকে নিষ্পত্তি, ঝগড়া ও জমির ঝামেলা মিটমাট। ভারত, আসাম, কামরূপ কামাখ্যার প্রশিক্ষণ গুরু এবং ট্রেনিং মাস্টার তান্ত্রিক কবিরাজ কমল ঠাকুর। বর্তমান ঠিকানা রাঙ্গামাটি শুভলং শিব মন্দির। যোগাযোগ করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপে শূন্য এক তিন চার চার ছয় আট নয় ছয় শূন্য নয়।